যাচ্ছ? এই শোনো শোনো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোন দিকে? কোন দিকে যাচ্ছ? চলো চলো, বলো আমি ছাদে যাচ্ছি। নাও নাও, আসো আসো আসো, চলো চলো চলো। পুতুল নিয়ে নিচ্ছিল, পুতুল নিয়ে ফেলছে কে? উনি নিয়ে ফেলছে। আচ্ছা নিবে না, চলো চলো। গাইস, সে নাকি পুতুল নিয়েই কই যাবে? ছাদে যাবে। দেখুন সে কি দেখছে, গাড়ি দেখছে। তার দাঁড়ানোর স্টাইলটা দেখুন জাস্ট একবার। সে আজকে ছাদে যাবে নাকি পুতুল নিয়ে? চলো, কোন দিকে যাব? কোন দিকে? হ্যাঁ চলো, হাঁটো, উঠো। উঠতে পারবা? তুমি কি উঠতে পারবা? ওরে বাপ, তার কিন্তু খুবই কষ্ট হচ্ছে, সে কিন্তু ছাদে উঠতে পারে না একা একা, তারপরও সাহস করতেছে দেখুন। হ্যাঁ, ফাইনালি মাম্মাম ছাদে চলে আসছে। যাও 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 না। ইয়ে, কি দৌড়ানটাই দিল দেখুন একবার। কি হয়েছে ওর থেকে? হ্যাঁ, কি হয়েছে? বলো হ্যাঁ, আমি একদম ছাড়ি না খাইতে বসলে। কই যাচ্ছ?
কি করতেছো? এরা ছি ছি। মা, তোমার পুতুল কোনটা? পুতুল, তোমার পুতুল কোনটা? দেখি একটু দেখাও সবাইকে, সবাইকে পুতুল দেখাও। চাঁদ মামা কই? ওখানে চাঁদ মামা, ওটা চাঁদ মামা। তুমি কি চাঁদ মামাকে দুম দিতে যাচ্ছ? গাইস, সে চাঁদ মামা দেখাচ্ছে আর চাঁদ মামাকে মারছে। এই যে দেখুন, আসলে খুব সুন্দর।